ড্রাইভিং করা খুব একটা কঠিন কাজ না, ড্রাইভিং করে রেকর্ড ভাঙাও আহামরি কিছু না, কিন্তু ড্রাইভিং করে বিখ্যাত হওয়া এবং সকল কন্ডিশন আর সিচুয়েশনে গাড়ি চালিয়ে টিকে থাকা, এটা হাতে গোনা মাত্র কয়েকজনকে দিয়েই সম্ভব। আজকে তেমনই কিছু হাস্যকর আর বিখ্যাত ড্রাইভারদেরকে নিয়ে এই এপিসোডের আয়োজন। হাতে ব্যথা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়া দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ সবশেষে রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট মোমেন্ট। এই ড্রাইভার সম্ভবত ইউনিভার্সের হেডকোয়ার্টার থেকে ট্রেনিং নিয়েছিল, যে কারণে হাজার গাড়ির মাঝখান দিয়ে বের হয়ে গেল। কতটা সাহস হলে একজন ড্রাইভার বাঁশের পোলের উপর দিয়ে মাইক্রোবাস পাস করতে পারে। এমন ড্রাইভারকে অস্কার দেওয়া প্রয়োজন। একে তো মানতেই হবে জিনিয়াস ড্রাইভার। সে দুটি গাছের উপর দিয়ে গাড়ি চালিয়ে খাল পার হচ্ছে। এই ড্রাইভার এক রাস্তার গেটকে আরেক রাস্তায় নিয়ে যেভাবে রেখেছে, যদিও এটা মিস্টেকলি হয়েছে, কিন্তু এরকম রেকর্ড হয়তো এটাই প্রথমবার। মহা ড্রাইভার এই ভাই একটা প্রাইভেট কারকে প্রায় ডুবন্ত পানিতে কিভাবে চালিয়ে নিয়ে আসছে। এরা নজরুলের বিদ্রোহী কবিতার মতো অজর অমর অব্যয় অক্ষয়। গাছ দিয়ে চাকা বানিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া ড্রাইভারটিকে একবার অস্কার একবার নোবেল দেওয়া প্রয়োজন। এরা হয়তো হেরা গুহায় সাধনা করেছিল। সে যেখান দিয়ে গাড়ি চালাচ্ছে তা অবর্ণনীয়। এখান দিয়ে এক কোটি ড্রাইভারের মাঝে একজন হয়তো চালাতে এমন সাহস করতে পারে। গাড়ি ব্রেক করার পরে যে গাড়ির পার্টসপাতি সব খুলে যায়, এমন গাড়ি যে ড্রাইভার চালায় তার এক্সপিরিয়েন্সের কোনো শেষ নাই। এ তো ভাই ভাবির হাজব্যান্ড, গাড়ির চাকা কোথায় উঠিয়েছে তবুও অ্যাক্সিডেন্ট হতে দেয়নি। এই বাসটিকে পানি কাগজ আর কার্টুন পেপার দিয়ে পেঁচিয়ে রাস্তায় অ্যাক্টিভ রেখেছে। এই বাসের মালিককে পেলে একটা খেলনা ট্রাক কিনে দিতাম, যাতে সে নিজের ট্রাকের উপরে চালিয়ে নিয়ে যেতে পারে ওই ছোট ছোট ট্রাকগুলোকে। ড্রাইভারদের বংশধর থেকে আসা এই ড্রাইভারগুলো যে গাড়ি চালাচ্ছে, কোনো মেকানিকও হয়তো এই গাড়িগুলোকে ঠিক করতে পারবে না। কেমন মাথা মোটা ড্রাইভার হলে উপর থেকে মাল না কমিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে যাতে মাল একাই কমে যায়। এগুলো যে কোন গ্রহের মানুষ কে জানে। মানুষ সবসময় গাড়ির সামনে বেঁধে টেনে নিয়ে যায়, কিন্তু এরা গাড়ির পিছনে বেঁধে নিয়ে যাচ্ছে গাড়িকে টেনে।
মোটরসাইকেল দিয়ে বানানো এই অটোরিকশার ড্রাইভার আমার জীবনে দেখা শ্রেষ্ঠ ড্রাইভার। সবচেয়ে আজব এই সাইকেল ড্রাইভারটি। এরকম দৃশ্য সার্কাসেও কেউ দেখেনি। এদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে হয়তো মানুষ বিগ বাজেটের মুভি বানায়। অবশেষে নানিকে নিয়ে যাওয়া এই নাতি ড্রাইভারকে কী বলবেন? আর এই নাতি ড্রাইভারই হয়তো বড় হবার পরে মোটরসাইকেল দিয়ে জমিতে মই দিচ্ছে। এক্সপিরিয়েন্স কাকে বলে এই ছেলেটিকে না দেখলে কেউ জানতই না।